সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আসসালামু আলাইকুম। পাঁচ মিশালি শাক দিয়ে ডাল রান্না করা একটি জনপ্রিয় ও পুষ্টিকর পদ, যা ভাতের সাথে বা রুটি পরোটার সাথে পরিবেশন করা যায়। এটি তৈরি করতে বিভিন্ন ধরনের শাক, যেমন আমি এখানে নিয়েছি কলমি শাক, পুঁই শাক, কুমড়োর শাক, ডাঁটা শাক আর মাইরার শাক। এই রান্নায় সাধারণত আমি মুসুরুর ডাল ব্যবহার করছি। প্রথমেই আমি পাঁচমিশালি শাকগুলো কেটে ধুয়ে নিয়েছি। এরপর মুসুরির ডাল আমি ভালো করে ধুয়ে নিয়েছি। পাঁচমিশালি শাক ও ডাল দিয়ে রান্না করা খাবার সত্যি খুব সুস্বাদু হয় এবং অনেকেই এটি পছন্দ করে থাকেন। এবার কেটে রাখা পাঁচমিশালি শাকগুলো আমি একটি প্যানে দিয়ে দিয়েছি। এরপর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, সামান্য জিরার গুঁড়ো, লবণ ও পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে সব কিছু একসাথে মিশিয়ে দিয়েছি। শাক দিয়ে ডাল রান্না একটি অত্যন্ত সুস্বাদু ও পুষ্টিকর খাবারও। আমি এখানে আদা রসুন বাটা ব্যবহার করিনি। আপনি চাইলে আদা রসুন বাটা এবং বিভিন্ন মশলা ব্যবহার করে স্বাদ আরও বাড়ানো যেতে পারে। আপনি চাইলে রান্নার সময় টমেটো কুচিও যোগ করতে পারেন, যা ডালের স্বাদ বাড়াতে আরও সাহায্য করবে। শাক কিছুটা সিদ্ধ হয়ে এলে ডাল মিশিয়ে ভালোভাবে নাড়তে হবে। ডাল শাকের মিশ্রণে দিয়ে কম আঁচে রান্না করতে হবে। অল্প আঁচে রান্না করুন যাতে শাক ও ডাল ভালোভাবে মিশে যায়। ঢাকনা দিয়ে রান্না করুন যতক্ষণ না শাক নরম হয় এবং ডালের সাথে মিশে একটি মাখা মাখা তরকারিতে পরিণত হয়। পাঁচ মিশালি শাক রান্না করলে খেতে খুবই সুস্বাদু ও মজাদার হয়। পাঁচ মিশালি শাকে বিভিন্ন ধরনের শাকের মিশ্রণ থাকে, যা বিভিন্ন ধরনের পুষ্টিগুণ সরবরাহ করে। তাজা শাক দিয়ে রান্না করা এই পদটি খেতে মজাদার ও সতেজ হয়। আস্ত কাঁচামরিচ দিলে স্বাদ ভালো হয়, আর শাকের সাথে মিশিয়ে দিলে ঝোল ও সুগন্ধ ভালো আসে। ফোড়ন দেওয়ার জন্য রসুন ও পেঁয়াজ কুচি দিয়ে ভাজুন। পেঁয়াজ ও রসুন সোনালি হয়ে এলে শাক ও ডালের মিশ্রণে ঢেলে দিন। পেঁয়াজ রসুন ভাজার সময় অতিরিক্ত কড়া না করে সোনালি করে ভাজুন, এতে স্বাদ ভালো আসবে। আপনার ইচ্ছে হলে ফোড়নের সময় সবসময় তাজা জিরা ও শুকনো মরিচও ব্যবহার করতে পারেন। শাক দিয়ে ডাল রান্নায় ফোড়ন দিলে ডালের স্বাদ ও গন্ধ বাড়ে এবং তা আরও সুস্বাদু হয়। শাক দিয়ে ডাল রান্না করার সময় ফোড়ন যোগ করলে শুধু স্বাদই বাড়ে না, এটি একটি মনোমুগ্ধকর সুগন্ধ তৈরি করে, যা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে।